শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ছাড়া রান্না করা কেউ শিখায় না বেগুনি দিয়ে না কুমড়ো দিয়ে বেগুনি ভাজা শিখায় না কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শেখায় না তারপরে কাঁচামরিচ শুকাইয়ে রেখে ফ্রিজ রাখলি আবার বর্ষাকালে ভিজাইলি জান হয়ে ফুকুরি খাবি খাইরা শেখায় না ঠিক না বেঠিক আবার এটাও বলে না এই 블াউজ কে দিয়েছে ব্যস্ত হ্যাঁ ভাই আমার খুব ভালোবাসার মানুষ এত ভালোবাসার যে গাইবান্ধায় যায় আর না যায় ভাই বগুড়ার গাইবান্ধার সি হলু বগুড়াই এ ঠিক আছে না এটা ঠিক আছে তো ভাই বলছে আপনি একটা গান গাবেন আমি না শুনে চলে যাবো এটা হতে পারে তাহলে একটা শোনাই শোনাই আমাদের ওই ছোট বাচ্চা গাইছিল তখন তো দর্শক কম ছিল এবার গান হবে এটা কুপা গান কার গান এমপিরা সব কথাই গেল ভাইজান মোজা পড়িনি ও পড়ার পরে গাতে গিয়ে ঠিক আছে মাইক মনিটারটা আর একটু কিন দেন দিক সামান্য মানে ওই একটু দূরে চলে গেছে তো সামান্য এই সবাই রেডি আমি কিনল হ্যাঁ আমার রব্বানি ভাই ফুটে জ্বালাতা যেন পায় এই গান মধ্যে এমপিরা সব কথাই গেল মন্ত্রীরা সব কথাই গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না প্রয়োজন হলে গুলাম রব্বানি হুজুরের বাড়িতে গিয়ে উঠবো জায়গা দেবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে পালাবে না না দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতে সে ভাই ডান্ডা বিচারপতি কালাম মানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান খেলা হবে আসো খেলবো তোমাদের মা তোমাদের বাপ চোদ্দ গোষ্ঠী নিয়ে আসো খেলা হবে মনে আছে কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন গরবের ছিটে কাজে মো তোমরা খালি খৈল মনে আছে কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালামের কোথায় গেল এ সালামের কারি কারি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে তো